নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা,
বাঙালি সংস্কৃতিতে ভাই বোনের সম্পর্ক এক বিশেষ স্থান অধিকার করে আছে। এই সম্পর্ক শুধু রক্তের বন্ধন নয়, এটি বিশ্বাস, ভালোবাসা, নির্ভরতা এবং অকৃত্রিম স্নেহের এক সুতোয় গাঁথা। এই সম্পর্কের প্রতিচ্ছবি হিসেবে প্রতি বছর আসে এক পবিত্র উৎসব, ভাইফোঁটা বা ভাইদুজ বা ভ্রাতৃদ্বিতীয়া। এই দিনটি কেবল একটি তিথি নয়, এটি ভাই বোনের দীর্ঘায়ু, সাফল্য এবং সুস্থ জীবনের কামনায় বোনের এক নিবেদন। এই বিশেষ দিনে বোনেরা যেমন উপোস করে ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘ জীবনের প্রার্থনা করেন, তেমনি একটি বিশেষ খাবারের উল্লেখ প্রায়শই উঠে আসে, যা এই উৎসবের অপরিহার্য অঙ্গ। সেই খাবারের কথা নিয়েই শুরু হবে আমাদের আজকের আলোচনা। তবে তার আগে আমরা এই মহৎ উৎসবের সঙ্গে জড়িত আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোকপাত করব। আজকের এই ভিডিওতে আমরা জানব ভাইফোঁটার দিন কোন খাবারটি অবশ্যই খাওয়া উচিত, দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা কবে পড়েছে এবং ভাইফোঁটা দেওয়ার শুভ সময় কখন থাকছে, ভাইফোঁটা দেওয়ার সম্পূর্ণ নিয়ম, প্রথাগতভাবে ফোঁটা দেওয়ার পদ্ধতি, সামগ্রী ও মন্ত্র, ভাই দূরে থাকলে কিভাবে ভাইফোঁটা দেবেন, প্রবাসে বা দূরবর্তী স্থানে থাকা ভাইয়ের জন্য ফোঁটা দেওয়ার বিকল্প উপায়, ভাইফোঁটার দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না, এই দিনের পবিত্রতা বজায় রাখতে যে নিয়মগুলি মেনে চলা আবশ্যক, ভাইফোঁটার দিন উপহার হিসেবে কোন সাতটি জিনিস দেওয়া শুভ, ভাইয়ের মঙ্গল কামনায় কোন উপহারগুলি দেওয়া প্রথাগত এবং শুভ ফলদায়ক, ভাইফোঁটার পৌরাণিক মাহাত্ম্য, এই উৎসবের উৎপত্তির সঙ্গে জড়িত প্রাচীন উপাখ্যান ও কাহিনী, মাসিক বা পিরিয়ড চলাকালীন সময় মহিলারা কি ভাইফোঁটা দিতে পারবেন, একটি প্রচলিত ধর্মীয় জিজ্ঞাসার শাস্ত্রসম্মত ব্যাখ্যা। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ভাই ফোঁটা দেওয়ার সম্পূর্ণ নিয়ম, প্রথা ও মন্ত্রের মাধ্যমে আরাধনা। ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া মূলত যম ও যমুনা দেবীর পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে পালিত হয়। এই উৎসবে ফোঁটা দেওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াটি অত্যন্ত পবিত্রতা ও নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করা হয়। প্রয়োজনীয় সামগ্রী: ফোঁটা দেওয়ার জন্য একটি বিশেষ থালা বা ডালা প্রস্তুত করা হয়। এতে থাকে এক ধান ও দূর্বা। ধান হল সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক, আর দূর্বা দীর্ঘায়ু ও অক্ষয় থাকার প্রতীক।
কাজল বা চন্দন ফোঁটা দেওয়ার জন্য ব্যবহৃত হয়। চন্দন শুভ্রতা ও পবিত্রতার প্রতীক। মিষ্টি, সাধারণত নাড়ু, বিভিন্ন ধরনের মিষ্টি, মুরকি বা বাতাসা রাখা হয়। জল বা ঘটের জল ফোঁটা দেওয়ার পর মন্ত্র পাঠ করার সময় ব্যবহৃত হয়। পানের খিলি ও সুপুরি শুভ কাজের সমাপ্তি হিসেবে রাখা হয়। একটি প্রদীপ বা মাটির সলতে যা শুভ্রতার আলো বহন করে। আসন, ভাই ও বোন উভয়ের বসার জন্য পরিষ্কার আসন। ফোঁটা দেওয়ার পদ্ধতি। প্রস্তুতি: ফোঁটা দেওয়ার দিন সকালে বোন স্নান সেরে পবিত্র হয়ে উপবাস শুরু করেন। ভাইকেও স্নান সেরে নতুন বা পরিষ্কার পোশাক পরিধান করতে হয়। আসন গ্রহণ: ভাই একটি নির্দিষ্ট আসনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসেন, বোন তার সামনে বসেন। তিলক বা ফোঁটা: বোন প্রথমে মঙ্গল কামনা করে ডান হাতের কনিষ্ঠা আঙ্গুল বা মধ্যমা আঙ্গুল ব্যবহার করে ভাইয়ের কপালে তিনবার চন্দন বা কাজলের ফোঁটা দেন। এই ফোঁটা গাওয়ার সময় বোনকে নিষ্ঠার সঙ্গে মন্ত্র পাঠ করতে হয়। ধান ও দুর্বা প্রদান: ফোঁটা দেওয়ার পর বোন ভাইয়ের মাথায় ধান ও দুর্বা স্থাপন করেন। এই প্রক্রিয়া ভাইয়ের দীর্ঘ ও সফল জীবন কামনা করে। জল ছিটানো: এরপর বোন হাত জোড় করে মন্ত্র পাঠ করেন এবং জল ছিটিয়ে ভাইয়ের মঙ্গল কামনা করেন। আশীর্বাদ ও প্রণাম: ফোঁটা শেষে ভাই বোনকে আশীর্বাদ করেন এবং বোন ভাইয়ের চরণে হাত দিয়ে প্রণাম করেন। যদি বোন বয়সে বড় হন তবে ভাই বোনকে প্রণাম করেন। মিষ্টি মুখ: ফোঁটা দেওয়ার পর বোন ভাইয়ের মুখে মিষ্টি তুলে দেন এবং এরপরেই বোন উপবাস ভঙ্গ করেন। উপহার বিনিময়: এরপর প্রথা অনুযায়ী উপহার বিনিময় হয়। ভাই ফোঁটার মন্ত্র: ভাই ফোঁটা দেওয়ার সময় বোন যে মন্ত্রটি পাঠ করেন তা ভাইয়ের দীর্ঘায়ু ও সাফল্য কামনা করে। প্রচলিত মন্ত্রটি হল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দায় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। এই মন্ত্র পাঠ করার মধ্য দিয়ে বোন একটি গভীর আরাধনা সম্পন্ন করেন। ভাইফোঁটা দু হাজার পঁচিশ কবে? এই উৎসব সাধারণত কালী পুজোর দুদিন পরে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা পড়েছে তেইশ অক্টোবর বৃহস্পতিবার। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির সময়সূচি। দ্বিতীয়া তিথি শুরু বাইশ অক্টোবর বুধবার রাত আটটা ষোলো মিনিটে, দ্বিতীয়া তিথি শেষ তেইশ অক্টোবর বৃহস্পতিবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে। উদয় তিথি অনুসারে দিনটি তেইশ অক্টোবর বৃহস্পতিবার পড়ছে এবং এই দিনটির অধিকাংশ সময় দ্বিতীয়া তিথি বিদ্যমান থাকায় ভাইফোঁটা পালিত হবে তেইশ অক্টোবর বৃহস্পতিবার। ভাইফোঁটা দেওয়ার শুভ সময় বা মুহূর্ত।
পঞ্জিকা অনুসারে ভ্রাতৃদ্বিতীয়া তিথিতে অপরাহ্নকালে ফোঁটা দেওয়াই সবচেয়ে শুভ বলে মানা হয়। শুভ সময় শুরু তেইশ অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা তেরো মিনিটে, শেষ তেইশ অক্টোবর বৃহস্পতিবার বিকেল তিনটে আঠাশ মিনিটে। অর্থাৎ এই বছর ভাই ফোঁটা দেওয়ার জন্য মোট দু ঘন্টা পনেরো মিনিট সময় পাওয়া যাবে, যা পঞ্জিকা মতে অত্যন্ত শুভ। তবে অনেক পরিবারে তিথি শুরু হওয়ার পর সুবিধামতো সময়েও ফোঁটা দেওয়ার প্রথা আছে। ভাই দূরে থাকলে কিভাবে ভাই ফোঁটা দেবেন? প্রযুক্তির মাধ্যমে সম্পর্কের বন্ধন। আধুনিক যুগে কর্মক্ষেত্র বা অন্যান্য কারণে অনেক ভাই বোনকেই দূর দূরান্তে থাকতে হয়, কিন্তু দূরত্ব এই পবিত্র বন্ধনের মাঝে বাধা হতে পারে না। ভাই দূরে থাকলেও প্রযুক্তির সাহায্যে এবং কিছু প্রথা মেনে ভাই ফোঁটা দেওয়া সম্ভব। এক, অনলাইন ফোঁটা বা ভিডিও কল। এটি সবচেয়ে জনপ্রিয় উপায়। নির্দিষ্ট শুভকোণে বোন ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের সঙ্গে যুক্ত হন। বোন নিজের কাছে একটি সাজানো থালা রাখেন এবং ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার প্রতীকী অঙ্গিভঙ্গি করেন। একই সঙ্গে মন্ত্রপাঠ করে ভাইয়ের মঙ্গল কামনা করেন। ভাইও প্রতীকী মিষ্টি খেয়ে ও উপহার দিয়ে এই উৎসবে অংশগ্রহণ করেন। দুই, ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে সামগ্রী প্রেরণ। ফোঁটার কয়েকদিন আগেই বোন তার হাতের তৈরি মিষ্টি, নাড়ু, ফোঁটার চন্দন ও উপহার ডাকযোগে ভাইয়ের কাছে পাঠিয়ে দিতে পারেন। ভাই নির্দিষ্ট দিনে সেই সামগ্রী ব্যবহার করে ফোঁটার নিয়ম পালন করেন। তখন বোন ফোনে মন্ত্র পাঠ করে প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। তিন, প্রতিনিধির মাধ্যমে ফোঁটা। যদি ভাইয়ের কাছে পৌঁছানো সম্ভব না হয়, তবে ভাইয়ের পরিবারের কোনো মহিলা সদস্য, যেমন বৌদি বা অন্য কোনো বোন, বোনের প্রতিনিধি হিসেবে ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারেন। আসল বোন তখন ফোনে বা অন্য উপায়ে শুভকামনা জানান। এই সকল ক্ষেত্রে ফোঁটা দেওয়ার আন্তরিকতা এবং মন্ত্রপাঠের শুদ্ধতাই আসল, শারীরিক উপস্থিতি নয়। এটি প্রমাণ করে যে ভাই বোনের সম্পর্ক দূরত্বে ম্লান হয় না, বরং আধুনিক উপায়ে আরও দৃঢ় হয়। ভাই ফোঁটার দিন অবশ্যই খান এই একটি খাবার, শুভকামনার প্রতীক। ভাই ফোঁটার উৎসব মানেই উপোস এবং ভাইয়ের মঙ্গল কামনায় ব্রত পালন। ফোঁটা দেওয়ার পর উপোস ভাঙার পালা। এই সময় যে খাবারটির উল্লেখ সবচেয়ে বেশি আসে এবং যা প্রায় আবশ্যিক বলে মনে করা হয়, তা হলো মিষ্টি দই এবং খই বা মুরকি। যদিও ভাইফোঁটায় নানা রকম মিষ্টি, নাড়ু ও লোকনৃত্য মিষ্টি খাওয়ার প্রচলন আছে, কিন্তু দই খইয়ের মাহাত্ম্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এই খাবারটির বিশেষ তাৎপর্য রয়েছে। দই শুভ্রতা, নির্মলতা এবং সমৃদ্ধির প্রতীক। বাংলায় যে কোনো শুভ কাজে দইয়ের ব্যবহার অবশ্যম্ভাবী। ভাইফোঁটার মতো একটি পবিত্র অনুষ্ঠানে দই ভক্ষণ ভাইয়ের জীবনকে শুভ্রতা এবং সমৃদ্ধিতে ভরিয়ে তোলার প্রার্থনা বহন করে। অন্যদিকে খই বা মুরকি হলো এক প্রকার শস্যদানা, যা প্রাচুর্য এবং কল্যাণের প্রতীক।
একত্রে এই দই খই বা দই মুরকি ভক্ষণ করা হয়, যা আসলে ভাই বোনের সম্পর্কের মধ্যে শুভ কামনা, সমৃদ্ধি এবং পারস্পরিক নির্ভরতার এক অঙ্গীকার।
এটি শুধু একটি খাবার নয়, এটি উৎসবের সমাপ্তি এবং ভাইয়ের জন্য বোনের অকৃত্রিম ভালোবাসার প্রকাশ। এই খাবারটি খেয়েই সাধারণত ফোঁটার উপবাস ভঙ্গ করা হয়। ভাইফোঁটার দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না? পবিত্রতা রক্ষায় করণীয়। ভাইফোঁটা একটি পবিত্র তিথি, যেখানে ধর্মীয় রীতিনীতি ও শুভ অশুভের ধারণা জড়িয়ে আছে। এই দিনে কিছু কাজ এড়িয়ে চললে উৎসবের পবিত্রতা বজায় থাকে এবং শুভ ফল লাভ হয় বলে মনে করা হয়। এক, তাড়াহুড়ো করা। ফোঁটা দেওয়ার প্রক্রিয়াটি মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে করতে হয়। তাড়াহুড়ো করে বা মনঃসংযোগ ছাড়া ফোঁটা দেওয়া উচিত নয়। মন্ত্রপাঠ ও সমস্ত প্রক্রিয়া ধীরে সুস্থে সম্পন্ন করতে হবে। এই নিয়মগুলি পালন করা উৎসবের প্রতি শ্রদ্ধা ও নিষ্ঠার বহিঃপ্রকাশ। দুই, ভ্রাতা বা ভগিনীর সঙ্গে ঝগড়া। এই পবিত্র দিনে ভাই বা বোনের সঙ্গে কোনো রকম বিবাদ বা তিক্ততা সৃষ্টি করা উচিত নয়। এমন কাজ সম্পর্ককে কলুষিত করে এবং উৎসবের মূল উদ্দেশ্যকে ব্যাহত করে। তিন, কালো পোশাক পরিধান করা। কালো রং শোক বা অশুভের প্রতীক হিসেবে বিবেচিত হয়, তাই এই দিনে কালো বা খুব অনুজ্জ্বল রঙের পোশাক পরিধান করা থেকে বিরত থাকা উচিত। উজ্জ্বল ও পরিচ্ছন্ন পোশাক শুভ বলে মনে করা হয়। চার, নিরামিষ না খাওয়া। যদি প্রথা থাকে, ফোঁটা দেওয়ার আগে পর্যন্ত বোনকে উপোস থাকতে হয় এবং ফোঁটা দেওয়ার পর সাধারণত নিরামিষ আহারের প্রথা রয়েছে। অনেকে এই দিনে সম্পূর্ণ নিরামিষ বা শুদ্ধ খাবার গ্রহণের প্রথা মেনে চলেন, তাই প্রথা থাকলে আমিষ খাবার এড়িয়ে চলতে হবে। পাঁচ, কারো প্রতি খারাপ কথা বলা বা অভিশাপ দেওয়া। এই দিনে মুখ থেকে যেন কোনো খারাপ কথা বা নেতিবাচক বাক্য না বের হয়। মনে করা হয় এই দিনের শুভ তিথিতে বলা কথা বাস্তবে রূপ নিতে পারে। ছয়, উপবাস ভঙ্গ না করে কাজ করা। যতক্ষণ না ফোঁটা দেওয়া হচ্ছে এবং মিষ্টি মুখ করা হচ্ছে, ততক্ষণ উপবাস ভঙ্গ না করে অন্য কোনো কাজ করা বা খাদ্য গ্রহণ করা উচিত নয়। সাত, অপরিষ্কার স্থানে ফোঁটা দেওয়া। ফোঁটা দেওয়া স্থানটি অবশ্যই পরিষ্কার, পরিচ্ছন্ন ও পবিত্র হতে হবে। অপরিষ্কার বা এলোমেলো জায়গায় ফোঁটার আয়োজন করা অনুচিত। ভাই ফোঁটার দিন উপহার হিসেবে কোন সাতটি জিনিস দেওয়া শুভ কল্যাণের প্রতীক? উপহার বিনিময় ভাইফোঁটার একটি আনন্দময় অংশ। বোন যেমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করেন, তেমনি ভাইও বোনকে উপহার দিয়ে তার মঙ্গল ও সমৃদ্ধি কামনা করেন। বোন কর্তৃক ভাইয়ের জন্য এবং ভাই কর্তৃক বোনের জন্য কিছু উপহার দেওয়া বিশেষ শুভ বলে মনে করা হয়। ভাইয়ের মঙ্গলের জন্য বোন কর্তৃক প্রদত্ত সাতটি শুভ উপহার।
এক, নতুন বস্ত্র। নতুন বস্ত্র ভাইয়ের জীবনে নতুন সূচনা ও শুভ্রতা নিয়ে আসে। এটি শুভ কামনা বহন করে। দুই, মিষ্টি বা হাতে তৈরি নাড়ু। নিজের হাতে তৈরি মিষ্টি বা নাড়ু ভাইয়ের প্রতি বোনের অকৃত্রিম ভালোবাসার প্রকাশ এবং তা ভাইয়ের জীবনকে মিষ্টিময় করার প্রতীক। তিন, কলম বা বই। কলম বা বই জ্ঞান ও সাফল্যের প্রতীক। এটি ভাইয়ের কর্মজীবন বা শিক্ষা জীবনে উন্নতির প্রতীক। চার, রৌপ্য বা পিতলের কোনো জিনিস। রৌপ্য, রূপা শুভ এবং পবিত্রতা বহন করে। যদি সম্ভব না হয়, পিতলের কোনো পাত্র বা জিনিসও শুভ। পাঁচ, একটি তুলসী চারা বা যে কোনো শুভ চারা গাছ। গাছ বৃদ্ধি ও জীবনের প্রতীক, যা ভাইয়ের সুস্বাস্থ্য ও উন্নতির কামনা করে। ছয়, একটি স্বাস্থ্যকর ড্রাই ফ্রুটসের প্যাকেট। এটি ভাইয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবনের কামনার প্রতীক। সাত, হাতের কাজের কোনো জিনিস, যেমন রুমাল বা স্কার্ফ। বোনের হাতে তৈরি কোনো জিনিস ভাইয়ের প্রতি তার ব্যক্তিগত যত্ন ও ভালোবাসার প্রতীক, যা সম্পর্ককে আরও মজবুত করে। উপহারের মূল্য নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকা শুভ কামনাই এই দিনে প্রধান বিবেচ্য বিষয়। ভাইফোঁটার পৌরাণিক মাহাত্ম্য, যম ও যমুনার পবিত্র বন্ধন। ভাইফোঁটার উৎসবের পৌরাণিক মাহাত্ম্য অত্যন্ত গভীর এবং এটি প্রধানত যমরাজ অর্থাৎ মৃত্যুর দেবতা এবং তার বোন যমুনা দেবী অর্থাৎ পবিত্র নদীর দেবীর উপাখ্যানের সঙ্গে সম্পর্কিত। যম ও যমুনার উপাখ্যান। প্রাচীনকালের সূর্য দেবতা বিবস্বানের দুই সন্তান ছিলেন, পুত্র যম এবং কন্যা যমুনা। যম ছিলেন অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং কঠোর। কর্মব্যস্ততার কারণে যম প্রায়শই পৃথিবীতে আসতে পারতেন না। যমুনা তার ভাইয়ের জন্য অত্যন্ত চিন্তিত ও ব্যাকুল থাকতেন। তিনি বারবার যমকে তার কাছে আসার জন্য অনুরোধ করতেন। বহু বছর পর একদিন যম তার বোনের অনুরোধ রক্ষা করে তার বাড়িতে উপস্থিত হন। যমকে অপ্রত্যাশিতভাবে কাছে পেয়ে যমুনা অত্যন্ত আনন্দিত হন। তিনি নানা সুস্বাদু খাবার তৈরি করে ভাইকে আপ্যায়ন করেন এবং তার কপালে তিলক বা ফোঁটা দেন। এই ফোঁটা ছিল ভাইয়ের দীর্ঘায়ু ও সুখ শান্তি কামনার প্রতীক। যমের মনেও বোনের প্রতি অপার ভালোবাসা জেগে ওঠে। যম যখন যমুনার কাছ থেকে বিদায় নিচ্ছিলেন, তখন তিনি বোনকে বর চাইতে বলেন। যমুনা তখন বর হিসেবে প্রার্থনা করেন যে, যে ভাই এই দিনে তার বোনের কাছ থেকে ফোঁটা নেবে এবং বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করবে, সেই ভাইকে যেন যমের দুয়ারে যেতে হয় না বা অপমৃত্যু না হয়। যম তার বোনের এই প্রার্থনা মঞ্জুর করেন। তিনি ঘোষণা করেন যে প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, যা ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া নামে পরিচিত, সেই দিনে যে বোন নিষ্ঠার সঙ্গে তার ভাইয়ের কপালে ফোঁটা দেবে এবং তার দীর্ঘজীবন কামনা করবে, সেই ভাইকে তিনি বিশেষভাবে রক্ষা করবেন। সেই থেকে এই তিথি ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা হিসেবে পালিত হয়ে আসছে। এই কাহিনী ভাই বোনের সম্পর্ককে এক ঐশ্বরিক মর্যাদা দিয়েছে। এটি শুধু একটি পারিবারিক উৎসব নয়, বরং এটি মৃত্যুর দেবতা যমের কাছ থেকে জীবনের বর লাভের এক পবিত্র ব্রত। মাসিক বা পিরিয়ড চলাকালীন সময় মহিলারা কি ভাইফোঁটা দিতে পারবেন? শাস্ত্রসম্মত ধারণা। মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে হিন্দু ধর্মে মহিলাদের কিছু ধর্মীয় কাজ থেকে বিরত থাকার প্রথা প্রচলিত আছে। সাধারণত এই সময় দেবদেবীর পূজা, মন্দিরে প্রবেশ বা কোনো মন্ত্রপাঠের মতো ধর্মীয় কাজ করাকে অশুদ্ধ মনে করা হয়। এই ধারণা মূলত পূর্ববর্তী সময় স্বাস্থ্যবিধি এবং পবিত্রতার ধারণা থেকে এসেছে। তবে ভাইফোঁটা মূলত একটি সামাজিক পারিবারিক উৎসব, যা ভাই বোনের সম্পর্কের পবিত্রতা ও শুভকামনার ব্রত। এটি সরাসরি কোনো দেবদেবীর আরাধনা নয়, বরং এটি একটি লোকাচার বা লৌকিক ব্রত। আধুনিক ও প্রগতিশীল দৃষ্টিকোণ। আধুনিক অনেক প্রগতিশীল ধর্মীয় চিন্তাবিদ মনে করেন যে মাসিকের সময় মহিলাদের শরীর একটি প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, এটি কোনো পাপ বা অপবিত্রতা নয়। ভাইফোঁটা যেহেতু শুধুমাত্র ভাইয়ের মঙ্গল কামনার একটি আন্তরিক প্রকাশ, তাই এই সময় ফোঁটা দিতে কোনো বাধা নেই। যেহেতু মন্ত্রপাঠ ও উপোস মূল ব্রত পালনের অংশ, তাই এক, উপবাস। এই সময় উপবাস করা উচিত নয়, কারণ এতে শারীরিক দুর্বলতা আসতে পারে। দুই, ফোঁটা ও মন্ত্র। বোন মাসিকের সময়ও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সম্পূর্ণ আন্তরিকতা এবং শুদ্ধ মনে ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারেন। যদি মন্ত্রপাঠে দ্বিধা থাকে, তবে মনে মনে শুভ কামনা করে ফোঁটা দেওয়া যেতে পারে, কারণ ফোঁটার মূল শক্তি মন্ত্রে নয়, বরং বোনের আন্তরিক কামনাতে। তিন, পবিত্রতার মানদণ্ড। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই পবিত্রতা বজায় থাকে। সর্বোপরি মনে রাখতে হবে, ভাইফোঁটার মূল উদ্দেশ্য হল ভাই বোনের অকৃত্রিম ভালোবাসা এবং বোনের শুভ কামনা। যদি কোনো নারী পিরিয়ড চলাকালীন শারীরিকভাবে সুস্থ ও স্বচ্ছন্দ বোধ করেন এবং আন্তরিকভাবে ফোঁটা দিতে চান, তবে লৌকিক এই উৎসব পালনে কোনো শাস্ত্রীয় বাধা থাকা উচিত নয়। অনেক পরিবারেই এখন স্বাস্থ্যবিধি মেনে মাসিক চলাকালীনও ফোঁটা দেওয়ার প্রথা শুরু হয়েছে। সম্পর্কের বন্ধন ও উৎসবের তাৎপর্য।
ভালোবাসা ও আস্থার প্রতিচ্ছবি। ভাইফোঁটা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভাই বোনের সম্পর্কের ভিত্তি মজবুত করার এক সামাজিক বন্ধন। বছরের অন্যান্য দিনে কর্মব্যস্ততার কারণে সম্পর্কের বাঁধন কিছুটা শিথিল হলেও এই একটি দিনে তারা আবার একত্রিত হন। এই উৎসবের মাধ্যমে বোন তার ভাইয়ের প্রতি নিঃশর্ত ভালোবাসা, যত্ন ও অভিভাবকত্বের এক সুন্দর চিত্র তুলে ধরেন। অন্যদিকে ভাইকে বোনকে উপহার দিয়ে তার কাছে আশীর্বাদ চেয়ে এই সম্পর্কের প্রতি তার দায়িত্ব ও কর্তব্যকে স্মরণ করেন। উপহার, মিষ্টি, নাড়ু আর হাসি ঠাট্টার মাধ্যমে এই বন্ধন আরও দৃঢ় হয়। ভাইফোঁটা আমাদের মনে করিয়ে দেয় যে পরিবার ও রক্তের সম্পর্ক আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যম ও যমুনার মতো ভাই বোনের সম্পর্ক যেন দীর্ঘস্থায়ী, পবিত্র ও সব বিপদের ঊর্ধ্বে থাকে, এই কামনাতেই প্রতি বছর বাঙালি পরিবারে পালিত হয় ভ্রাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা। এই উৎসব এক ভালোবাসের আস্থার প্রতিচ্ছবি, যা আগামী বহু বছর ধরে বাঙালি সংস্কৃতিকে আলোকিত করে রাখবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় মা লক্ষ্মী। এইরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী।